পাঁচ বছর ধরে ভিন রাজ্যে নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হলো হিলির উজাল গ্রামের সুজিত দাস। মানসিক ভারসাম্যহীন এই যুবককে মহারাষ্ট্রের পুনের হিঞ্জাওয়ারি এলাকায় লোধা কনস্ট্রাকশন সংস্থা থেকে উদ্ধার করে হিলি থানার একটি বিশেষ দল। ঘটনাটি সামনে আসতে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। দু হাজার কুড়ি সালের অক্টোবরে পরিযায়ী শ্রমিকের কাজে পরিবারের সঙ্গে বিহারের মুজাফরপুরে যান সুজিত। পনেরোই অক্টোবর স্থানীয় ঠিকাদার বীরেন্দ্র কুমারের সঙ্গে কাজ করতে গিয়ে আচমকাই নিখোঁজ হয়ে যান তিনি। শুরু হয় দীর্ঘ পাঁচ বছরের অনুসন্ধান। মুজাফরপুর থানায় অভিযোগ নিতে অস্বীকৃত হিলি থানাও প্রথমে মামলা নেয়নি। পরে আদালতের নির্দেশ মেনে মামলা রুজু হলেও তদন্ত এগোয়নি। দু হাজার তেইশ সালের পাটনা হাইকোর্টে এভিয়াস কর্পাস দায়ের করলে সংশ্লিষ্ট তদন্তকারীর বিরুদ্ধে কড়া মন্তব্য করেন বিচারপতি। এমনকি সুজিতের সন্ধানে তিন লক্ষ টাকার পুরস্কারও ঘোষণা করে মুজাফরপুর পুলিশ। এরই মধ্যে আশা প্রায় নিভে এসেছিল দাস পরিবারের। ঠিক সেই সময়ে হিলির দক্ষিণপাড়া এলাকার দুই যুবক মহারাষ্ট্রে কাজে গিয়ে হঠাৎই সুজিতকে দেখে চিনতে পারেন। ভিডিও কলে বিষয়টি নিশ্চিত হওয়ার পর তারা সুজিতের পরিবারকে খবর দেন। পরিবার হিলি থানায় অভিযোগ জানালে পুরনো মামলা পুনরুজ্জীবনের প্রক্রিয়া শুরু হয়। হিলি থানার আইসি শীর্ষেন্দু দাসের নির্দেশে এএসআই নিউটন সরকার ও কনস্টেবল মানস বিশ্বাস দ্রুত মহারাষ্ট্রে পৌঁছে স্থানীয় পুলিশের সহায়তায় সুজিতকে উদ্ধার করে। ছেলে ফিরে পাওয়ার সুখে অভিভূত বাবা ঝন্টু দাস বলেন, পাঁচ বছর পর ছেলেকে ফিরে পেয়েছি, এর চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না। সুজিতকে কিভাবে বিহার থেকে মহারাষ্ট্রে নিয়ে যাওয়া হলো, এতদিন কোথায় রাখা হয়েছিল, সব প্রশ্নের উত্তর খুঁজতে এখন তদন্তে নেমেছে পুলিশ।
দেখা যাচ্ছে যে আহ, অফিসের যে বড়বাবু রয়েছে আহ, অখিল সাহেব, তিনি একটা ঘুষ নেওয়ার একটা মানে ভিডিওতে উল্লেখ করা হয়েছে, লেখা হয়েছে সেখানে। তো আপনি কি বিষয়টা জানতে পেরেছেন স্যার এবং কি বলবেন?
এই বিষয়ে প্রথমত বলি যে এই বিষয়ে কেউ আমার কাছে কোনো লিখিত কমপ্লেন করেনি। আর বড়বাবু আমার অফিসে ক্যাশ সেকশনের দায়িত্বে থাকেন। তো গভর্নমেন্ট যে রেভিনিউ হয় সেই সেকশানে ক্যাশ ডিলিংস ওনার দায়িত্বই রয়েছে, সেটা গভর্নমেন্ট রেভিনিউ ট্রানজ্যাকশানটা উনিই করেন। এবার যারা ভিডিও ভাইরাল করেছে তাদের কী কমপ্লেন আছে সেটা কমপ্লেন পেলে আমরা খতিয়ে দেখব।
সে ভিডিওতে দেখা যাচ্ছে স্যার যে পাঁচশো টাকার নোট তার হাতে গুঁজে দিল এবং নিজে সে পকেটে ঢোকালো। তাহলে কি সে সেটা হয়? যেহেতু উনি ক্যাশ কাউন্টারে আছে, তাহলে নিশ্চয়ই ক্যাশে রাখবে, পকেটে নয় স্যার, কি বলবেন?
না, সেটা দেখুন, উনি ক্যাশ সেকশানের দায়িত্বে থাকেন, তিনি ক্যাশ ট্রানজ্যাকশান করেন গভর্নমেন্টের। এবার সেইটা উনি গভর্নমেন্ট রেভিনিউ ডিসিআর কাটেন, চালান কাটেন। তো এবার তিনি কখন কোনটা নিয়েছেন সেটা একমাত্র উনি বলতে পারবেন কী পারপাসে নিয়েছেন, বা যিনি দিচ্ছেন সেটা কী পারপাসে তিনি দিয়েছেন সে ব্যক্তি বলতে পারবেন। ঠিক আছে তো?
স্যার, বিষয়টা নিয়ে কি আপনারা তদন্ত করবেন?
হ্যাঁ, আমি দেখব, অবশ্যই অবশ্যই দেখব।
ঠিক, thank you sir.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.